সিলিন্ডার থেকে গ্যাস চুরি করার সময় DEB দফতর ও পুলিশের যৌথ অভিযানে পাকড়াও এক ট্রাক ড্রাইভার। অভিযুক্তকে তোলা হয় আদালতে। জানা যায় ধৃত ট্রাক ড্রাইভারের নাম মোশারফ মণ্ডল। পুলিশ সূত্রে খবর, শনিবার ওই ট্রাক ড্রাইভার ট্রাকে করে গ্যাসের সিলিন্ডার নিয়ে কল্যাণী থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছিল। তার আগেই কল্যাণীর ঘোড়াগাছা নিজের বাড়িতেই বেশ কয়েকটি সিলিন্ডার নামিয়ে চুরি করেছিল গ্যাস। খবর পেতেই ঘটনাস্থলে গিয়ে হানা দেয় পুলিশ ও DEB দফতরের আধিকারিকেরা। এরপর হাতে নাতে ধরে ফেলে ট্রাক ড্রাইভারকে। স্বভাবতই এই ঘটনায় ওই ট্রাক ড্রাইভার কতদিন ধরে চোরা কারবার করছিল আর এই চক্রের সাথে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্তে পুলিশ।
হ্যাঁ, ডিবি অ্যাকচুয়ালি এটা খবর পেয়ে যে আমাদের কল্যাণী বটলিং প্লান্ট থেকে একটা ট্রাক লোড হয়ে যখন যাচ্ছিল কৃষ্ণনগরের দিকে, তখন মাঝে ঘোড়াগাছা ওখানে যে ড্রাইভার চালাচ্ছিল সে তার ড্রাইভার তার নিজের বাড়ির কাছে গাড়ি লাগিয়ে ওখানে 306টা সিলিন্ডার ছিল, সিল সিলিন্ডার গাড়িতে, সেটা থেকে 15টা মতো সিলিন্ডারকে ব্রেক করে ওর বাড়ির সিলিন্ডারে ও গ্যাস চুরি করছিল। এবং সেই খবর পেয়ে আমরা গিয়ে হাতে নাতে ওকে ধরি, ডিবি এবং আমাদের গয়েশপুর ফাঁড়ি মিলে একসাথে ওকে ধরা হয় এবং ট্রাকটা সিজ করা হয়েছে এবং সিলিন্ডার সমেত। আর ওর যে ডিভাইস, যেটা এটা যে ডিভাইসটা যেটা দিয়ে রিফিলিং করছে সেইটা করছিল, সেটাও সিজ হয়েছে। ওকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
স্যার, পুলিশের জিজ্ঞাসাবাদে কিছু স্বীকার করলো যে এর সঙ্গে কারা আছে?
হ্যাঁ, ও স্বীকার না, স্বীকার করেছে, ও নিজেই করে। অনয়েতে যখন সুযোগ পায় তখনই ও নিজের জন্য গ্যাস সিলিন্ডার থেকে, সিল সিলিন্ডার থেকে ও নিজের বাড়িতে ওটা ও কাট করে ঢোকায় অন্য সিলিন্ডার।
স্যার, ধৃত ব্যক্তির নাম আর বাড়ি?
দ্বিতীয় ব্যক্তির নাম হচ্ছে মোশাররফ মণ্ডল, মণ্ডল ঘোড়াগাছা, কল্যাণী থানা।
মোশাররফ মণ্ডল, মোশাররফ মণ্ডল অফ ঘোড়াঘাট।
স্যার, একটা জিনিস জানতে চাইবো, উনি যেটা বলছেন যে ইনভেস্টিগেশনে যেটা বলছেন যে বাড়ির সিলিন্ডারে ভরা হতো, এটাই কি তদন্ত উঠে আসছে না তদন্ত হয়ে যাবে?
হ্যাঁ, তদন্ত আর হয়ে যাবে অবশ্যই।
মানে যেই যন্ত্র দেখাচ্ছেন এইটা তো নিজের ওর দ্বারা করা সম্ভব না,
না, সেটা তো এখন বলা যাবে না কিছু।
তদন্ত সাপেক্ষে, তাই তো? স্যার, আপনার নাম পরিচয়?
আমি DSP DB Kalyani Rana Atpuri.
না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।